যে দীর্ঘ 6 মাস পর্যন্ত সরকার একটা পে কমিশন গঠন করলো, সেই পে কমিশন দীর্ঘ 6 মাস পর্যন্ত বিভিন্ন সংগঠনের সাথে মতামত নিল, সচিব কমিটির সাথে মতামত নিল, সবার মতামতের ভিত্তিতে তারা একটা পে কমিশন রেডি করে চূড়ান্ত পর্যায়ে একটি রিপোর্ট পেশ করলেন প্রধান উপদেষ্টার বরাবরে। আপনারা সেটা অবগত আছেন এবং আপনারা জানেন। আমরা সেই লক্ষ্যে সরকারি কর্মচারীরা যারা আছি সবাই অধীর আগ্রহ ছিলাম যে জানুয়ারি মাসের প্রথম তারিখ থেকেই আমাদের প্রজ্ঞাপনটা জারি হবে। কিন্তু দুঃখের বিষয়, গত পরশুদিন জ্বালানি উপদেষ্টা ক্রয় সংক্রান্ত কমিটির মিটিং থেকে বের হয়ে উনি মিডিয়ার সামনে একটি বক্তব্য দিলেন। সেই বক্তব্যের কারণে সারা বাংলাদেশের কর্মচারীরা আজকে একটি ক্ষোভে ফেটে পড়েছেন যে এতদিন সরকার কি করলো আর জ্বালানি উপদেষ্টা কি বলল। আজকে এই জ্বালানি উপদেষ্টার বক্তব্যের কারণে বাংলাদেশের সরকারি কর্মচারীদের যেই ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভের কারণে সরকারি প্রত্যেকটা দপ্তরে আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় গণমিছিল, বিক্ষোভ মিছিল সৃষ্টি হয়েছে এবং কি এটার পরিবর্তে আরো কঠিন কর্মসূচি আসতে পারে। সেই কঠিন কর্মসূচিতে বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরের কি পর্যায়ে চলে যাবে আমাদের সেটা জানার মতন ই নাই। আমরা কর্মচারীদের কাছে বলতে পারতেছি না এখন। এর দায় দায়িত্ব বর্তমান সরকার এবং জ্বালানি উপদেষ্টা নিতে হবে। এই দায়িত্ব কোনো সরকারি কর্মচারী সংগঠনে নিতে পারবে না। কারণ এই যে 6 মাস পর্যন্ত 21 সদস্য বিশিষ্ট পে কমিশন বেতন নিল, তারা এই যে তারা অনারিয়াম ভাতা নিল, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি পে কমিশন গঠন করে একটি চূড়ান্ত রিপোর্ট পেশ করলো। আজকে সেই রিপোর্ট আলোর মুখ দেখবে না। তারা মিডিয়ার সামনে একটি বক্তব্য দেওয়া যাবে, আগামী সরকার এটা দেখবে।